হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রেড রোজ পেজ থেকে তোমাদের বৃষ্টি আপু। শীত কিন্তু এখনো মাঘ মাস চলতেছে, বাট আমাদের শীতের উইন্টারের যেই চাদরগুলো, অল্প কিছু চাদর হচ্ছে স্টকে আছে। সো সেই চাদরগুলো হচ্ছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অল্প কিছু চাদর স্টকে আছে আমাদের। যেমন এই ডিজাইনটা দুইভাবেই তোমরা ইউজ করতে পারবা। এইদিকে হচ্ছে একটা প্রিন্ট, এদিকে একটা প্রিন্ট, অ্যানাদার সাইডে হচ্ছে আরেকটা প্রিন্ট। ওকে, তোমরা চাইলে দুই পাশেই ইউজ করতে পারবা। চাইলে হচ্ছে পেস্ট কালারটাও ইউজ করতে পারবা, চাইলে হচ্ছে অফ হোয়াইট কালারের সাইডটাও ইউজ করতে পারবা। ওকে, প্রাইস পড়বে 350 টাকা, 350। অল্প কিছু স্টকে আছে। এটা হচ্ছে অ্যানাদার আরেকটা ডিজাইন। এই দেখো, দুই পাশেই চাইলে তোমরা ইউজ করতে পারবা। অ্যানাদার আরেকটা ডিজাইন, যেদিক খুশি সেদিক ইউজ করতে পারবা। 350 টাকা, যেদিক খুশি সেদিক ইউজ করতে পারবা, দুইভাবে ইউজ করতে পারবা। প্রাইস পড়বে 350। এটা হচ্ছে ছোট ফুলের মধ্যে তিনটা ডিজাইনে এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ছোট ছোট ফুলের মধ্যে এটা তিনটা ডিজাইন আছে 350-এর, তিনটা ডিজাইনে নিয়ে নিতে পারো। শীত কিন্তু এখনো মাঘ মাস চলতেছে, ঠিক আছে? এই দেখো, আমি এই প্রিন্টটাই দেখাচ্ছি। দেখো, এটা এইভাবেও ইউজ করতে পারবা, এটা হচ্ছে এইভাবে ইউজ করতে পারবা, যার যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবা। এটা হচ্ছে ছোট ফুলের মধ্যে, প্রাইস পড়বে 350। এবার দেখাচ্ছি যেটা উলের শাল। উলের শাল এগুলো সব হচ্ছে উলের শাল। উলের শালের মধ্যে এগুলো হচ্ছে কাশ্মীরি শাল, কাশ্মীরি, বাট এটা হচ্ছে বিডি কাশ্মীর। বিডি কাশ্মীর মানে বাংলাদেশি কাশ্মীর, অরিজিনাল কাশ্মীর আমি বলবো না, বাট এটা উলের শল, এটা প্রচুর মানে শীত কাটে, এটা শীত প্রচুর কাটে। যারা হচ্ছে ঢাকাতে ঠিক তেমন শীত নাই, ঢাকার বাইরে যারা আছো তারা এগুলা নিয়ে নিতে পারো, এগুলা প্রচুর শীত কাটে। উলের শল, প্রাইস পড়বে 500 টাকা। এটা আন্টি নিচে আরেকটা আছে সেম অন্য একটা ডিজাইনের, ওটা দাও দেখাই দিই। এটা হচ্ছে অ্যানাদার আরেকটা ডিজাইন পেস্ট কালারের মধ্যে, 500 টাকা। অ্যানাদার আরেকটা ডিজাইন কলকি ডিজাইনের মধ্যে, ডিজাইন চেঞ্জ আছে না? অ্যানাদার আরেকটা ডিজাইন কলকি ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে পেস্ট কালার, প্রচুর শীত কাটবে। উলের শল, বিডি কাশ্মীর, উলের শল, প্রচুর শীত কাটবে, প্রাইস পড়বে 500 টাকা। কালার দেখিয়ে দেয়, এটার মধ্যে ডিপ কালার, কাশ্মীর লেখা, বাট এটা বিডি কাশ্মীর উলের, উলের শল কিন্তু প্রচুর শীত কাটে। এটা হচ্ছে ডিপ গ্রিন কালার, সবুজ রঙের পাতা, একদম পাতা যে কালারটা ওই কালারটার মধ্যে ডিজাইন দেখো। এগুলো কিন্তু প্রচুর শীত কাটবে, ঠিক আছে? বুরখার সাথেও পরতে পারবা তোমরা, ড্রেসের সাথেও পরতে পারবা, প্রচুর শীত কাটবে। প্রাইস পড়বে 500 টাকা। অল্প কিছু আছে আমাদের স্টকে, স্টক ক্লিয়ার করে ফেলতেছি, অল্প কিছু আছে। তোমাদের যার যেই কালার ভালো লাগে নিয়ে নিতে পারো, যার যে প্রিন্ট ভালো লাগে নিয়ে নিতে পারো। কয়েকটা প্রিন্টে অ্যাভেলেবেল আছে। উলের শল, বিডি কাশ্মীর, ঠিক আছে? এটা হচ্ছে খুব সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে, যার ভালো লাগে নিয়ে নিতে পারো। প্রাইস পড়বে 500 টাকা। এটা হচ্ছে অ্যানাদার আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার। দেখো কালারগুলো আমি হচ্ছে ভিডিওতে ঠিক যেমনটা দেখাচ্ছি, তোমরা যখন হাতে পাবা তখন ঠিক এমনটাই পাবা, ঠিক আছে? এটা কিন্তু ফুল বডি হচ্ছে তোমার কাভার দিবে, ফুল বডি কাভার দিবে। আমি জাস্ট তোমাদেরকে দিয়ে দেখিয়ে দিই, ওকে? আমি বডিতে দিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক ফুল বডি কাভার দিবে। প্রাইস পড়বে 500 টাকা। Okay, last one, pink colour মধ্যে আমি আরেকটা ডিজাইন দেখিয়েছিলাম, এটা হচ্ছে পিঙ্ক কালারের আরেকটা ডিজাইন। একটা ডিজাইন পিঙ্কের মধ্যে দেখিয়েছিলাম, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে আরেকটা ডিজাইন। প্রাইস পড়বে 500 টাকা। আমি জাস্ট বডি কাভার আপ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো, ঠিক আছে? ফুল বডি হচ্ছে কাভার করবে, দেখো ফুল বডি কাভার করবে। তোমাদের শীতের জন্য খুব পারফেক্ট হবে এগুলা, তোমরা নিজেদের ইউজের জন্য নিতে পারো, সেলের জন্য না নিলেও নিজেদের ইউজের জন্য এগুলো নিতে পারো। প্রাইস পড়বে হচ্ছে তোমাদের 500 টাকা করে। দেখো এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আরেকটা ডিজাইন, প্রাইস পড়বে 500 টাকা করে। সো আপনারা যার যেটা ভালো লাগে জলদি করে নিয়ে নিতে পারো, অল্প কিছু পিসেস আমাদের কাছে স্টকে আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।